অবশেষে জামাত বিএনপি তাদের পূর্বের অবস্থানে অনড় থাকে একই সাথে চমৎকার সিদ্ধান্ত নিয়েছে। দর্শক, সিদ্ধান্ত হচ্ছে উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ না করার বিষয়ে। জামাতের অবস্থান তো আমাদের মাধ্যমে আপনারা জানতে পেরেছেন। জামাত অফিসিয়ালি জামাতের কোনো নেতা কিংবা প্রেস রিলিজের মাধ্যমে উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত জানায়নি, কিন্তু আমরা আপনাদেরকে জানিয়েছি এবং সেটা শতভাগ সঠিক। মূলত কোনো মূলধারার গণমাধ্যমেও আসেনি যে জামাত নির্বাচনে অংশগ্রহণ করবে না, কিন্তু আমাদের মাধ্যমে আপনারা নিশ্চিত জেনেছেন, আমরা জেনে শুনে বলছি। বিএনপির ঘোষণাটাও সমসাময়িক সময় প্রায় একই সাথে। উপজেলা নির্বাচন প্রসঙ্গে রিজভী আগের সিদ্ধান্তই বহাল। এর মানে বিএনপিও সাফ জানিয়ে দিয়েছে উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই, যারা অংশগ্রহণ করবে তাদেরকে বহিষ্কার। রিজভীর কথা আগে থেকেই এরকম ছিল যে অংশগ্রহণ করলেই বহিষ্কার, কিন্তু বিএনপির ভেতরে একটা অংশের মত ছিল যে না, নির্বাচনে অংশগ্রহণ করুক, কিন্তু সেই সুযোগ বিএনপি এবার আর দিচ্ছে না। এখন দুইটা বিষয়, নির্বাচনে অংশগ্রহণ করার পক্ষে আমি নিজেই অনেক যুক্তি দিয়েছিলাম, যুক্তি ছিল এবং এখনও আছে। এগুলো পার্সপেক্টিভ, এগুলোর পক্ষে বিপক্ষে অনেক যুক্তি থাকে, কিন্তু এই সিদ্ধান্তটা বিএনপি জামাত একই সাথে নির্বাচন বর্জন করার সিদ্ধান্ত নিয়েছে, এই দিক থেকে অ্যাটলিস্ট চমৎকার। বিএনপি জামাতের মধ্যে সম্পর্কের উন্নয়ন হোক, তার সামনের দিকে এগিয়ে যাক, জনগণ এটাই চায়। বিএনপি জামাত ঐক্যবদ্ধ হোক, জনগণ এটাই চায়। ভারতের আধিপত্যবাদ বিরুদ্ধে আন্দোলন করুক, জনগণ এটাই চায়। অতএব একই সাথে বিএনপি জামাত একই ধরনের সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে আমি তাদেরকে স্বাগত জানাই এবং দুই দলই অনড় অবস্থানে আছে। দেখেন, যদি জামাত নির্বাচনে যেত, বিএনপি না যেত, বরং বিএনপির পক্ষ থেকে যারা নির্বাচনে যেত তাদেরকে যদি বিএনপি বহিষ্কার করত, তাহলে বিএনপি জামাতের মধ্যে আমরা যাই বলি একটা মারাত্মক দূরত্ব তৈরি হতো। এবং জামাতের যেহেতু অনেক প্রার্থী বিজয় লাভ করত, তখন বিএনপির রুমিন ফারহানা টাইপের অনেকেই বের হয়ে যেত যে আতাত হয়েছে জামাত আওয়ামী লীগের দালাল। চরমোনাই সকাল সন্ধ্যা জিকির করত যে জামাত আওয়ামী লীগের দালাল, যেহেতু চরমোনাই নির্বাচনে যাচ্ছে না, আর জামাত অনেকগুলো উপজেলা জিতলেই যে দালাল বা আতাত না হলে এতগুলো জিততে পারতো না, কেউ যায়নি আর তারা গিয়েছে। তো এই জন্য বলবো যে নির্বাচনে যাওয়ার পক্ষে শত যুক্তি থাকলেও বিএনপি জামাত উভয় দল একই সাথে যেহেতু সিদ্ধান্ত নিয়েছে, নিঃসন্দেহে এটাকে আমরা চমৎকার হিসেবে অ্যাপ্রিসিয়েট করছি। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বিএনপি আগের সিদ্ধান্ত মানে অংশগ্রহণ না করা বহাল আছে, সে অনুযায়ী কাজ হচ্ছে। গত সোমবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি।
রুহুল কবির রিজভী বলেন, এটা আমরা আগেই পরিষ্কার করেছি, সব কিছু আমরা বলেছি, ওই সিদ্ধান্তটাই এখনও বহাল আছে, নতুন কোনো সিদ্ধান্ত হয়নি, আগের সিদ্ধান্ত বহাল আছে, ওটা তো নাকচ হয়নি, সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ হচ্ছে। তিনি বলেন, আওয়ামী লীগের মন্ত্রী নেতারা জনগণকে প্রতারিত করে ভাওতাবাজির মাধ্যমে মানসিক আশ্রয় খুঁজছেন। দেখেন, এখানে মজার একটা বিষয় যে জামাত ইসলামী যেহেতু সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে নির্বাচনে অংশগ্রহণ করা যাবে না এবং তাদের যে প্রার্থীরা মানসিকভাবে অসন্তুষ্ট হলেও, নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ থাকলেও তারা আলহামদুলিল্লাহ বলে সংগঠনের সিদ্ধান্ত মেনে নিয়ে মাঠ থেকে উঠে এসেছে। এটাই হচ্ছে বাস্তব। এবং জামাতের লোকজন যে কোনো পরিস্থিতিতে তার কাছে পছন্দ হোক বা না হোক সংগঠনের সিদ্ধান্ত মানতে প্রস্তুত বা সংগঠনের সিদ্ধান্ত মানে। অতএব বিএনপির চূড়ান্ত সিদ্ধান্ত স্থায়ী কমিটিতে এখনও পাশ হয়নি, কিন্তু সিদ্ধান্ত এটাই হবে আপাতত, বা তারেক রহমানের কাছ থেকে এরকম গ্রিন সিগন্যাল পেয়েছে। আর জামাত বিএনপিরা একেবারে হাইকমান্ড থেকে নিশ্চয়তা না পাওয়ার আগে জামাত এই সিদ্ধান্ত নিত না নির্বাচনে অংশগ্রহণ থেকে ফিরে আসার। অতএব বিএনপি অংশগ্রহণ করবে না। রিজভী সর্বশেষ যেটা জানিয়েছে এটাই বিএনপির চূড়ান্ত অবস্থান, আর জামাতের চূড়ান্ত অবস্থান তো আমাদের মাধ্যমে আপনারা জানলেন। তো এই দুই দল এক মেরুতে এসে সিদ্ধান্ত নেওয়াটা আমরা ইতিবাচক বলি। আসলে মূল টার্গেট তো গণতন্ত্র পুনরুদ্ধার। তা এখানে স্থানীয় সরকার নির্বাচন হোক আর জাতীয় নির্বাচন হোক, সব কিছুই তো সরকার হাতে। সরকার যাকে চাইবে তাকে জিতাবে, যাকে চাইবে তাকে জিতাবে না। নির্বাচনে অংশগ্রহণ করার পক্ষে শত যুক্তি থাকলেও তার চাইতে বরং যদি বিএনপি জামাত এক হয়ে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যদি লড়তে পারে তাহলে তার ফজিলত বেশি। এজন্য আবারও আমরা রুহুল কবির রিজভীর এই বক্তব্যের আলোকেও এই চমৎকার সিদ্ধান্তকে স্বাগত জানাতে চাই। বিএনপি জামাত এগিয়ে যাক, একে অপরের মধ্যে ভুল বুঝাবুঝি দূর হোক এবং জনগণ যেটা চায় বিএনপি জামাত সেটাই যেন চায়। জনগণ চায় বিএনপি জামাত এক হোক, তারা জোরালো আন্দোলন করুক, ইন্ডিয়া আউট, ভারত খেদাও আন্দোলন করুক।